এস আলমের টাকা কিন্তু শুধু আওয়ামী লীগ খায় না, এস আলমের টাকা বাংলাদেশের অনেক বড় বড় দলের নেতারা খাইতেছে। এস আলমের কোম্পানির ডাইরেক্টরশিপ কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় দলের নেতা, তাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবার মধ্যে আছে। সামিট গ্রুপের টাকা খালি হাসিনার পকেটে যাইতেছে না, সামিট গ্রুপের টাকা আরো অনেকে খাইতেছে। বসুন্ধরার টাকা খালি আওয়ামী লীগ খাইতেছে না, বাংলাদেশের এখনকার রাজনৈতিক দলের অনেকে খাইতেছে। অতএব এই অরাজকতার পিছনের প্রত্যেকটা উপাদানকে অন্তর্বর্তীকালীন সরকারকে সিরিয়াসলি অ্যাড্রেস করতে হবে। মনে রাখবেন, গণ অভ্যুত্থানের পক্ষে যারা নাম লিখিয়েছেন তারা ক্ষমতায় থাকেন বা না থাকেন, আওয়ামী লীগের খপ্পর থেকে আপনি বাঁচতে পারবেন না। অতএব একমাত্র সমাধান হচ্ছে আওয়ামী লীগকে লড়াই করা। আওয়ামী লীগের বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে এই চোদ্দ দলীয় যে ক্রিমিনাল সিন্ডিকেট আছে, এই দিল্লির গোলামরা আছে, এদের বিরুদ্ধে ফাইট অব্যাহত রাখতে হবে। কোনো না কোনো ফর্মে যদি আওয়ামী লীগ আর জাতীয় পার্টিকে আপনারা নির্বাচনে আনবেন, সুশীল হবেন, আপনারা ভদ্রভাবে পুনর্বাসন করবার চেষ্টা করবেন, ফিউচারে কিন্তু শুধু ডিম খাবেন না। গত ষোলো বছর কি কি খাইছেন, আয়নাঘরে কি কি খাইছেন, ডিবি অফিসে কি কি খাইছেন, কাশিমপুরে আর হইল এই বিভিন্ন জেলখানায় কেরানীগঞ্জে কি কি খাইছেন, ওই খাওয়া দাওয়ার কথাও মাথায় রাখেন কিন্তু।